হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Finally ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই tvs Apache RTR তিনশো দশ সিসির এই বাইকটি বাংলাদেশের বাজারে লঞ্চ করা হবে। অলরেডি তিনশো পঞ্চাশ সিসির বিভিন্ন bike বাংলাদেশের বাজারে লঞ্চ করা হয়েছে। তবে আজকের ভিডিওতে কথা বলবো tvs Apache RTR তিনশো দশ সিসির বাইকটির ডিটেলস নিয়ে, তাই ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন। প্রথমে কথা বলবো বাইকটির লুক নিয়ে। অসাধারণ লুক এবং ইউনিক ডিজাইন নিয়ে তৈরি করা হয়েছে tvs Apache RTR তিনশো দশ সিসির এই ন্যাকেড স্পোর্ট বাইকটি। বাইকটিতে এগারো লিটারের ফুয়েল ক্যাপাসিটি রয়েছে। বাইকটিতে ডুয়েল চ্যানেল abs দেওয়া হয়েছে। বাইকটিতে ফুললি ডিজিটাল স্পিডোমিটার ব্যবহার করা হয়েছে। ওভারঅল বলতে গেলে বাইকটিতে পঁয়ত্রিশ কিলোমিটার পার লিটার মাইলেজ আপনারা পেয়ে যাবেন। স্পোর্টস ন্যাকেড bike হিসেবে এই বাইকটিতে সকল প্রকার ফিচার ব্যবহার করা হয়েছে। বাইকটির top speed একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার আপনারা পেয়ে যাবেন। বাইকটিতে মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করা যাবে, যার জন্যে খুব সহজে আপনারা গুগল ম্যাপের সাহায্যে এই বাইকটি রাইড করতে পারবেন। বাইকারদের সুবিধার জন্য এমন কি নেই যে এই বাইকে দেওয়া হয়নি তা বলা মুশকিল। এখন দেখা যাক tvs কোম্পানি কবে নাগাদ বাংলাদেশে এই বাইকটি নিয়ে আসে। তো বন্ধুরা, তোমাদের কার কার এই tvs Apache RTR তিনশো দশ সিসির ন্যাকেড স্পোর্ট বাইকটি পছন্দ তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ধন্যবাদ সকলকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।